কাহিনীর পিছনে কাহিনী খবরের পেছনে খবর থাকে আপনারা সকলেই জানেন বাংলাদেশের সাথে আমেরিকার সাফল্যজনক বাণিজ্য চুক্তি চূড়ান্ত হয়েছে এবং এর ফলে বাংলাদেশের উপর প্রেসিডেন্ট ট্রাম্প পঁয়ত্রিশ শতাংশ থেকে শুল্ক বিশ শতাংশে নামাইয়ে নিয়ে আসছে এর পেছনে কি কাহিনী আর এই খবরের কি মানে বাংলাদেশের জন্যে সেটা নিয়ে আজকে কথা বলবো আমি একত্রিশে মার্চ দুই হাজার একটা এপিসোড করেছিলাম আমেরিকার হৃদয় জয় বাংলাদেশের অবিশ্বাস্য মিশন আজকের এপিসোড দেখার পরে যদি আরো টাইম থাকে তাহলে দেখবেন ওই আগের এপিসোড এই বাণিজ্য চুক্তি ঠিক একই কৌশলে হইছে যাই হোক আসেন সেই পেছনের আলাপ আমরা আল্লাহ নামে শুরু করি এখন প্রথমে আমেরিকার সাথে বাংলাদেশের কী সব বিষয় নিয়ে কথা হয়েছে সেটা দেখা যাক প্রেসিডেন্ট ট্রাম্প এপ্রিলের দুই তারিখে যে সমস্ত দেশের সাথে আমেরিকার বাণিজ্য বৈষম্য আছে তাদের উপর তিনি ব্যাপক হারে শুল্ক বৃদ্ধির ঘোষণা দেন এরপরই আমাদের প্রধান উপদেষ্টা ইউনুস ট্রাম্পকে একটা পত্র লেখেন এই নতুন শুল্কের প্রয়োগ নব্বই দিনের জন্য স্থগিত করার অনুরোধ করেন এই যে এই সিটিতে ট্রাম্প এই অনুরোধ গ্রহণ করিয়া বাংলাদেশ সহ সকল দেশকে নব্বই দিন সময় দিয়া বলেন যে এর মধ্যে তাদেরকে আমেরিকার সাথে চুক্তিবদ্ধ হইতে হবে এই মর্মে যে তারা বাণিজ্য বৈষম্য দূর করার বিভিন্ন কার্যকর পদক্ষেপ নেবে বাণিজ্য বৈষম্য বলতে কি বোঝায় তা আপনারা জানেন তাও বলি আমরা আমেরিকায় যে পরিমাণে টাকার পণ্য রপ্তানি করি আমেরিকা আশা করে আমরাও সেই পরিমাণে পণ্য আমাদের দেশে আমদানি করব। আমেরিকাও আমাদের দেশে রপ্তানি করতে চায় সেই পরিমাণে পণ্য খুব স্বাভাবিক চাওয়া তাই না ন্যায্য চাওয়া সেটা না হইলেই বাণিজ্য বৈষম্য হয় ইন্ডিয়া আমাদের সাথে মানে আমাদের দেশে বেছে একশো টাকা আর আমাদের দেশ থেকে কেনে যাই হোক ট্রাম্পের কাছে পাঠানো সিটিতে আমরা জানতে পারলাম যে এর দুই মাস আগে তিনি হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানকে তিনি বর্তমানে একই সাথে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তাকে ওয়াশিংটনে পাঠিয়েছিলেন আমেরিকার কাছে এই প্রস্তাব দিতে যে বাংলাদেশ শত প্রণিত হইয়া আমেরিকার সাথে তার বাণিজ্য বৈষম্য দূর করার পদক্ষেপ নিতে চায় নিজে থেকেই বলছে বাংলাদেশ সর্বপ্রথম দেশ যে আমেরিকার কাছে এই ধরনের প্রস্তাব দেয় দুনিয়ার মধ্যে প্রথম দেশ এটা মাথায় রেখেন লিখে রেখেন চিন্তা কইরা দেখেন ট্রাম্পের অ্যাকশানের দুই মাস আগেই প্রফেসর ইউনুস এবং ডক্টর খলিল বুঝতে পারছিলেন যে ট্রাম্প বাণিজ্য বৈষম্যের বিষয়ে অ্যাকশান নেবেন এবং তাই তারা এই আগাম পদক্ষেপ নেন ট্রাম্প যখন এপ্রিলে শুল্ক বৃদ্ধির ঘোষণা দিলেন ততদিনে কিন্তু বাংলাদেশ বাণিজ্য বৈষম্য কমায় আনার কাজ শুরু করে দিছে মানে আমরা আগেছিলাম ট্রাম্পের কাছে লেখা প্রফেসর ইউনুসের একটা বিষয় লক্ষ্য করলে বোঝা যাবে যে তিনি বাণিজ্য বৈষম্য কমানোর এই কাজে আসলে কি হাসিল করতে চাইতেছেন তিনি বলছেন যে বাংলাদেশ আমেরিকার কাছ থেকে অধিক পরিমাণে কৃষি পণ্য ক্রয় কইরা বাণিজ্য ঘাটতি মেটানোর চেষ্টা করবে এটাতে আমি বলছিলাম হার্টল্যান্ড হৃদয় জয় হার্টল্যান্ড মানে যে সমস্ত আমেরিকার প্রদেশ কৃষি পণ্য তৈরি করে আমি ওই ভিডিওতে বলছিলাম হার্টল্যান্ড এটি তো স্যাম দেখা দেন না সবাই না দেখুক আমি কি কইছিলাম আমাদের একটা জিনিস এখানে বুঝতে হবে আমেরিকায় হার্টল্যান্ড বলে একটা জায়গা আছে মানে আমেরিকার হৃদয় সো আমেরিকার এই হৃদয়কে আমরা কেন বিজয় করতে চাই আমেরিকা হার্টল্যান্ড বলতে সাধারণত মধ্য পশ্চিমাঞ্চলের কৃষিভিত্তিক রাজ্যগুলোকে বোঝায় যা আমেরিকার অর্থনৈতিক সাংস্কৃতিক এবং রাজনৈতিক পরিচয়ের মূল ভিত্তি হিসাবে বিবেচিত হয় এই রাজ্যগুলোকে বলা হয় হার্টল্যান্ড তাদের ভৌগোলিক অবস্থান কৃষির উপরে নির্ভরশীলতা এবং ঐতিহ্যবাহী আমেরিকার মূল্যবোধের জন্যে তাদেরকে হার্টল্যান্ড বলা হয় এদের রাজনৈতিক গুরুত্ব অপরিসীম বিশেষ করে ঋণ নির্বাচনী প্রক্রিয়া এবং নীতি নির্ধারণে তাই আমরা এই হার্টল্যান্ডকে টার্গেট করবো দেখলেন তো পণ্যের উপর তিনি জোর দিলেন কেন এটা আমার ওই ভিডিওতে আছে তারপরেও আমরা আরেকটু বুঝে দেখি এটা আমরা বুঝতে পারলাম আমেরিকা বাংলাদেশের উপরে বিশ শতাংশ শুল্ক ধার্য করার পর প্রকাশিত রয়টার্সের একটা খবর থেকে। রয়টার্সের এই খবরে বলা হয় যে শুল্ক আলোচনায় বাংলাদেশের প্রধান আলোচক বা লিড নেগোসিয়েটর ডক্টর খলিল রহমান বলছেন যে প্রোটেক্টিং আওয়ার অ্যাপারেল ইন্ডাস্ট্রি ওয়াজ এ টপ প্রায়োরিটি বাট উই অলসো ফোকাসড আওয়ার পার্চেস কমিটমেন্টস অন ইউএস এগ্রিকালচারাল প্রোডাক্টস দিস সাপোর্টস আওয়ার ফুড সিকিউরিটি গোলস অ্যান্ড ফস্টার্স গুড উইল উইথ ইউএস ফার্মিং স্টেটস ইংরেজি যেহেতু কেছে ঠিকই কেছে তাই না বাংলায় এটা মানে যে উনি বলছেন যে আমাদের বস্ত্র শিল্পকে গার্মেন্ট শিল্পকে রক্ষা করা একটা প্রায়োরিটি কাজ উচ্চ অগ্রাধিকার সেটা সত্ত্বেও আমেরিকা থেকে কৃষিপণ্য আমদানি ছিল আমাদের ফোকাস এতে আমাদের খাদ্য নিরাপত্তা বৃদ্ধি পাবে এবং আমেরিকার কৃষি নির্ভর রাজ্যগুলির সাথে আমাদের ঘনিষ্ঠতা বাড়বে তিনি যেহেতু ইংরেজিতে কইছেন ঠিকই কইছেন আর আমি বাংলাত কইছিলাম হার্টল্যান্ড যে আমি হার্টল্যান্ডকে মানে আমেরিকার কৃষিপণ্য উৎপাদন করে যেই অঞ্চল যে প্রদেশগুলা সেগুলোকে বলে হার্টল্যান্ড এই হার্টল্যান্ডের পণ্য আমরা কিনবো তাই আমরা আমেরিকার হৃদয়ে জয় করব। তাই এ কথাটার অর্থ কি যে আমেরিকা থেকে বেশি কৃষিপণ্য কয় ক্রয় করা এক কথা কিন্তু তিনি কেন খাদ্য নিরাপত্তার বিষয়টা টেনে আনলেন আমরা জানি আমাদের দেশে চল্লিশের মর্ণন্তর চুয়াত্তরের দুর্ভিক্ষে লক্ষ লক্ষ লোক মারা যায় এটা আমাদের জাতির কালেকটিভ মেমোরিতে আছে যুদ্ধকালীন সময় এত লোক কিন্তু মারা যায় না এরপর অপুষ্টিতে মারা যায় অগণিত মানুষ এই স্মৃতি আমাদের এখনও তারা কইরা বেড়ায় ফলে খাদ্য নিরাপত্তা আমাদের চিন্তার ডিএনএর ভিতরে ঢুকে গেছে এবং হইয়া দাঁড়াইছে আমাদের জাতীয় নিরাপত্তার এক নম্বরের অগ্রাধিকার খলিল ভাইকে যখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হলো, তখন চারিদিক দেখি হাউকা উনি নিরাপত্তা কি বুঝেন কারে বলে খাদ্য নিরাপত্তা আমাদের জাতীয় নিরাপত্তার এক অগ্রাধিকার খাদ্য কি মিলিটারি এলিমেন্ট নাকি রে আমেরিকা থেকে আমরা মোটা দাগে গম সোয়াবি আমি করি সেই সাথে কিছু পরিমাণে ভুট্টাও কিনি খাদ্যবস্তু ছাড়া আমরা তুলাও আনি সেই দেশ থেকে আমাদের গম আমদানির প্রধান উৎস হচ্ছে ইন্ডিয়া তার সাথে আছে রাশিয়া আর ইউক্রেন রাশিয়ার উপর আমেরিকার স্যাংশন আছে সে কারণে ওখান থেকে গম আমদানি আর সম্ভব না ইউক্রেনে তো যুদ্ধগ্রস্ত সেখান থেকেও আমদানি সম্ভব না আর আমদানির পরিমাণ অনিশ্চিত বাকি থাকে ইন্ডিয়া ইন্ডিয়া থেকে আমাদের খাদ্যদ্রব্য আমরা বিনা পয়সায় তো কিনি না তাই না তাও এর সম্পূর্ণ মূল্য আমরা পরিশোধ করি তবুও আমরা দেখতে পাই ভারত প্রায় বিনা নোটিশে খাদ্যবস্তু এবং অন্যান্য পণ্যের উপরে রপ্তানি বাধা আরোপ করে রপ্তানি বন্ধ করে দেয় এমনকি চাল রপ্তানি বন্ধ করে দিছিল শুধু তাই না আবার কইয়া বেড়ায় হাঙ্গারে নাকি ওরা খাওয়ায় খিলায় ওরা